আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি মা এন্টারপ্রাইজ। আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো। মাত্র বিশ টাকা থেকে শুরু হবে সংসারের কেনাকাটা। বিশ টাকায় কি পাওয়া যায় এই জমানায়? কিছুই পাওয়া যায় না। এক বোতল পানি কিনতে গেলেও কিন্তু বিশ পঁচিশ টাকা লাগে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন মাত্র বিশ টাকা। এই দেখেন, এটা হচ্ছে বিশ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে বিশ টাকা। খুব সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে গ্লাস কভার, মগ কভার, যেটাই নেন না কেন পার পিস বিশ টাকা।
হ্যাঁ,
এই প্লেটটা কত ভাইয়া?
এটা দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। পিছনে যে রাইস ডিশটা আছে আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ।
পুরো মনোযোগটা, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এটা একটু দেখাচ্ছি, তিন পিস, তাহলে সিঙ্গেলও নেওয়া যাবে, তাহলে পিস হিসেবে।
জি, তিন পিস, এক পিসও নিতে পারবো।
আচ্ছা, তিন পিসের দাম কত আসে ভাই?
তিন পিসের দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল।
সিঙ্গেল উপরেরটা একশো আশি টাকা, তারপর আড়াইশো টাকা, তারপর সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, লবণের বাটি, ভাত খাইতে বসলে অনেক আছে লবণ ছাড়া হয় না, তাদের জন্য লবণের বাটি।
জি জি জি, এটা আশি টাকা,
এটা প্রাইসটা একটু বলে দেই, আশি টাকা। এই প্লেটগুলো কত ভাই?
দুশো পঞ্চাশ।
দুশো, এটাও দুশো পঞ্চাশ না?
জি জি,
আচ্ছা, এই যে কারি কারি সার্ভিং এর যে সেটটা, এটা কত?
এটা হলে চারশো আশি টাকা।
এটা সেটই নিতে হবে, এগুলো লুজ হয় না।
জি জি, ডিজাইন আছে আপনার পাঁচ ছটা ডিজাইন আছে আপনার।
এই দেখেন আরো ডিজাইন। আচ্ছা, এটার প্রাইস কত?
চারশো আশি টাকা।
চারশো আশি। এটা কত?
এগুলো একই দাম আপনার।
চারশো আশি। আচ্ছা, এই ফ্লাক্স গুলো কত?
ফ্লাক্স আপনার বড়টা হলে আপনার ছয়শো পঞ্চাশ, তারপর এটা পাঁচশো পঞ্চাশ, তারপর এটা সাড়ে চারশো।
এটা সাড়ে চারশো না?
জি জি, ছোটোটা ছয়শো পঞ্চাশ।
উপরের বড়টা কত, নীলটা? আমি স্যুপ বাটি সেটটা দেখাচ্ছি। স্যুপ বাটি সেটটার মধ্যে কত পিস থাকবে?
এটা পনেরো পিসের আপনার।
পনেরো পিসে কি কি পাচ্ছি আমরা?
এটা ছয়টা স্যুপ বাটি পাচ্ছেন, ছয়টা স্যুপ চামচ পাচ্ছেন, একটা কারি বাটি পাচ্ছেন, দুইটা মিষ্টি বল পাচ্ছেন।
ছটা চুপ চামচ, দুইটা মিষ্টি বল পাচ্ছি। আচ্ছা, প্রাইস কত?
প্রাইস আপনার এক হাজার টাকা।
এক হাজার। এটাও কি এক হাজার?
হ্যাঁ, একই কালার, কালার আছে তিন চারটা।
এক হাজার। আচ্ছা, এই যে কাপগুলো কত করে ভাইয়া? পানি চা কফি খাওয়ার জন্য কত বললেন কাপগুলো?
এগুলো আশি টাকা করে আপনার চা কফি খাওয়ার জন্য। পানির মগগুলো আশি টাকা, পানির মগগুলো দুশো টাকা করে, একশো বিশ টাকা।
আশি টাকা। মগগুলো কত করে ভাইয়া? আচ্ছা, আর এই মেলামাইনের মগগুলো কত করে? একশো বিশ টাকা।
আসেন,
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই এগুলো তো মগ না, একশো বিশ।
একই দাম, হ্যাঁ একই দাম। এগুলো একশো টাকা।
এটা কত মেলামাইনের?
জি জি,
আচ্ছা, একশো বিশ। আর এই জাম্বো মগগুলো কত?
এই দুশো টাকা আপনার,
দুশো টাকা। এখানে চামচ দেখতে পাচ্ছি, লবণের বাটি দেখতে পাচ্ছি। ছোট্ট চামচগুলো কত করে ভাইয়া?
দশ টাকা পিস,
এগুলা সুপের।
বিশ টাকা।
আর এই যেগুলা বিশ টাকা।
এগুলো বিশ টাকা,
আর এই লবণের বাটিগুলো কত বললেন?
এগুলো পঞ্চাশ করে আপনার।
পঞ্চাশ। আর এই যে সেটটা দেখাচ্ছি, আমার বাসায় এটা চার সেট আছে, মানুষ বেশি বেশি লাগে তাই বেশি নিচ্ছে, আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ফিরনি থেকে শুরু করে সবকিছু সার্ভ করা যায়।
হ্যাঁ সব কিছু দিতে পারবেন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
এটা কি বাটি সেট ঢাকনা সহ?
হ্যাঁ, ঢাকনা সহ আপনার কারি।
কত করে? কত করে?
এটা এক হাজার টাকা সেট, চার পিসের।
আচ্ছা, এটাও এক হাজার টাকা সেট, চার পিসের। এই ডিশগুলো কি সিরামিকের?
এটা সিরামিক্সের ডিস্ক, আপনার পোলাও ডিশ।
পোলাও ডিশ না?
জি জি, মেলামাইনের ভাতের প্লেট আছে,
আচ্ছা, এখন আমি ভাতের প্লেট দেখাই। ভাতের প্লেট, মেলামাইনের ভাতের প্লেটের প্রচুর কালেকশন আছে। আমি এইটা দেখাচ্ছি, এইগুলো কত করে?
শরীফ মেলামাইন আপনি।
এগুলো শরীফ মেলামাইন কত করে পিস?
জি জি, একশো বিশ টাকা পিস, আমরা একশো দশ টাকা করে রাখতে পারবো ইনশাল্লাহ।
একশো বিশ টাকা পিস। আচ্ছা, একশো দশ টাকা করে রাখা যাবে।
হ্যাঁ,
এই ভিডিওটা দেখলে melamine, ceramic, glass, mug, cup সব দেখতে পারবেন। এগুলো কত করে ভাইয়া শরীফ মেলামাইন?
একশো দশ টাকা।
একশো দশ। এটা এটাও একশো দশ।
এক
আচ্ছা, আমি ফুলগুলো দেখা দিচ্ছি। হ্যাঁ, একশো দশ করে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন। এই ফুলটা ভালোই লাগছে আমার কাছে। এই যে ভাতের বল, ভাতের বল কত করে?
ভাতের বল এটা তিনশো টাকা, এর সাইজ আছে দুশো পঞ্চাশ, তিনশো, সাড়ে তিনশো, চারশো,
দুশো পঞ্চাশ, তিনশো, সাড়ে তিনশো, চারশো। ফুলটা কিন্তু অনেক স্মার্ট। এটা দেখাচ্ছি, এটা এটা কত ভাইয়া?
একই প্রাইস দাম।
এই এই সাইজটা, বড় সাইজটা।
বড় সাইজটা চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, এটা আড়াইশো টাকা।
আর ছোটটা? আচ্ছা, এই যেখানে কারি বল, ডাল, কারি, সবজি এগুলো নেওয়ার জন্য খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সব
এগুলো প্রাইস কত করে?
এগুলো দুশো টাকা।
দুশো টাকা। এখন আসি আমরা যেহেতু কাউন্টার ওয়াইজ দেখাচ্ছি, এই যে কাচের গ্লাস,
কাঁচের এখানে অনেক রকমের গ্লাস আছে।
কাচের এখানে গ্লাস আছে অনেকগুলো। তো আমি আপনাদেরকে কাচের গ্লাসের কালেকশন গুলো দেখাই। এই কাচের গ্লাসগুলো কত করে?
এটা আপনার চারশো পঞ্চাশ, এটা পাঁচশো, এগুলো পাঁচশো, এটা ছয়শো টাকা।
এটা এটা হচ্ছে ডিজাইনারটা ছয়শো টাকা। আর নিচে পানির গ্লাস প্লেন যেগুলা, এগুলো কত করে?
হ্যাঁ, ডিজাইন এগুলো সাড়ে পাঁচশো টাকা, আর এটা আপনি পাঁচশো টাকায়, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা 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 সাড়ে পাঁচশো, ছয়শো পঞ্চাশ। এগুলো তো কোল্ড কফি সার্ভ করে, বিভিন্ন রেস্টুরেন্টে জুস সার্ভ করে।
জি জি জি, সব কিছু দেওয়া যাবে।
পানির এগুলো কত নিচে ডিজাইন করা
তারপর এর চেয়ে আরও দামি আছে আপনি, এগুলো আটশো টাকা, এগুলো সাতশো পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ, নিচেরটা আপনি ছয়শো পঞ্চাশ, এগুলো ছয়শো, এগুলো সাড়ে চারশো, বিভিন্ন রকমের আপনি এখানে অনেক।
নিচেরটা? আচ্ছা, তারপরে তারপরে এগুলো কত করে?
এগুলো ছয়শো টাকা, এগুলো চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি পানির গ্লাস।
জি, এটা আটশো টাকা। আবার এখানে ফ্লাক্স আছে, কাঁচের জগ আছে, এটা সাতশো টাকা।
তার নিচেরটা এটা কত? এটা তার পাশেরটা?
তারপর সেটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর দেখাচ্ছি এখানে, এখানে কিন্তু উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিনার সেট আছে। ডিনার সেটের প্রাইসটা কত ভাইয়া?
এটা বত্রিশ পিসের আপনি ডিনার সেট পড়বে আপনি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, বত্রিশ পিসের।
সাড়ে পাঁচ হাজার। কত? বত্রিশ পিস সাড়ে পাঁচ হাজার।
আর বত্রিশ পিস, আর এটা পড়বে আপনার চার হাজার টাকা, বত্রিশ পিস
বত্রিশ পিস সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার না, শুধু চার হাজার, শুধু চার হাজার।
চার হাজার টাকা, চার হাজার, শুধু চার হাজার।
আর উপরে কিন্তু অনেক রকমের কেটলি দেখতে পাচ্ছেন। এই কেটলিটা কত ভাই?
হ্যাঁ, ইলেকট্রিক কেতলি এটা সাতশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট এইট আপনার।
সাতশো পঞ্চাশ। এরপরেরটা, এরপরটা ব্লু কালারটা।
এরপরে এটা বারোশো টাকা, এগুলো বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে কাচের যেটা কিয়াম, কিয়াম কাচেরটা কত?
হ্যাঁ, কিয়াম এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা,
মাত্র বারোশো পঞ্চাশ। এটা কতটুকু পানি ধরবে?
এটা ওয়ান পয়েন্ট এইট
আচ্ছা, এরপরে ইলিমা যেটা
ইলিমে এটা পনেরোশো পঞ্চাশ আপনার ওয়ান পয়েন্ট এইট।
পনেরোশো পঞ্চাশ।
এটা ডাবল ফাইবার্স বডি,
এরপর আচ্ছা আচ্ছা, এরপর মিয়াকো যেটা দেখতে পাচ্ছি, মিয়াকো বারোশো টাকা।
মিয়াকো এটা বারোশো টাকা।
প্রেস্টিজ,
তারপরে পেস্টিজ এটা বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা প্রেস্টিজের এটা আরেকটা লাল যেটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা বলে দেয় পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা, টু পয়েন্ট ফাইভ লিটার,
আচ্ছা, এরপরে ইলমার যেটা স্টিলের, এটা কত ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
আর টোস্টার দেখতে পাচ্ছি, অনেকে কিন্তু টোস্টার সকাল নাস্তার জন্য লাগে।
হ্যাঁ, টোস্টার দেওয়া যাবে, টোস্টার জি,
টোস্টারের প্রাইসটা বলে দেই পনেরোশো।
এটা পনেরোশো টাকা আপনার,
আর ব্লেন্ডার কিন্তু রিজনেবলের মধ্যে নোভা নিয়ে নিতে পারেন। নোভার প্রাইসটা একটু বলে দেই তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা,
আর এই প্রেস্টিজের এটা কত?
একই দাম তেরোশো টাকা।
তেরোশো। আচ্ছা, এরপর আমি
তারপর জুজুরিশি আছে, জুজুরিশি এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ। তারপরে একটা নিয়ম আছে, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
নিয়ামা আঠারোশো পঞ্চাশ। তো আমরা অনেক দারুণ দারুণ জিনিস দেখলাম। নাইফ দেখাই ভাই, নাইফগুলো কত করে?
না দেড়শো টাকা।
দেড়শো টাকা। তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এরপর আমি এখানকার ওগুলো দেখাবো, ওগুলো আলাদা একটা ভিডিওতে দেখাচ্ছি। এইটা এইগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার আইসক্রিম বক্স বা lunch box box হিসাবে, হ্যাঁ সব কিছু ইউজ করতে পারবেন।
lunch box, tiffin বক্স হিসেবে নিতে পারেন। এগুলোর প্রাইস কত করে?
এটা পাঁচশো টাকা আপনার।
পাঁচশো টাকা। যেহেতু মেলামাইনের জিনিসগুলো দেখাচ্ছি, তবে এই এগুলো কি মেলামাইনের?
এগুলো হাফ প্লেট আপনার মেলামাইন,
মেলামাইনের হাফ প্লেট নাস্তা দেওয়ার জন্য। এগুলোর প্রাইস কত করে?
এগুলো সত্তর টাকা পিস।
সত্তর টাকা। এটাও সত্তর টাকা।
এগুলো নব্বই টাকা, না নব্বই টাকা।
এগুলো এটা নব্বই, এটা হচ্ছে নব্বই টাকা পার পিস।
জি জি জি,
এটা হচ্ছে নব্বই টাকা পার পিস।
এগুলো নব্বই টাকা একই।
এটা নব্বই টাকা পার পিস। এটা শরীফের না, শরীফের ডিজাইন। নব্বই টাকা পার পিস। এটা এগুলো ওভেনে গরম করা যায় খাবার।
এটা সব ধরনের আপনার জিনিস পাবেন, ওভেনে গরম করা যায়।
আচ্ছা, আর সিরামিকের গুলো যদি নিতে চাই ভাইয়া তাহলে কিরকম আসবে প্রাইস?
এটা আপনার দেড়শো টাকা পিস, আপনার ছয়টার দাম নয়শো টাকা।
দেড়শো টাকা পিস না? আচ্ছা, ছয়টা কেন, আপনার একশোটা লাগলে একশোটা নিতে পারেন।
জি জি জি,
কাপ সেটটা একটু দেখাচ্ছি ভাইয়া, কাপ সেটটার প্রাইস কত আসবে?
আচ্ছা আচ্ছা, এটা পড়বে আপনি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই কাপগুলো কত ভাই?
এগুলো আটশো টাকা আপনার।
আটশো টাকা। এই পাশেরটা আটশো টাকা।
হ্যাঁ একই দাম,
এই ডিনার সেটটা আমার বাসা অলরেডি আছে, দেখাবো আপনাদেরকে পরের ভিডিওতে। তো আমি এইগুলা গোলাপি কালারের যে বাটি গুটি আছে এগুলো একটু দেখাচ্ছি। এগুলো এই স্যুপ বাটিগুলো কত ভাই?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা। এটা কত?
এটাও পঞ্চাশ।
এটাও পঞ্চাশ। তারপর এটা দেখাচ্ছি, এটা
এগুলো একই দাম আপনার।
আচ্ছা, এই এই বাটিগুলো কত?
এগুলো আশি টাকা করে।
আশি টাকা।
জি জি,
এটাও আশি টাকা। এটা ফ্রিজ।
এগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা। এইটা কত?
এগুলো ষাট টাকা করে।
ষাট টাকা। তারপর এটা কত?
এগুলো ষাট, এটা পঞ্চাশ, এগুলো পঞ্চাশ, সবই পঞ্চাশ।
ষাট টাকা। এগুলো কিন্তু ছোট বাটিগুলা পঞ্চাশ করে। ভাই এই বাটি সেটগুলো কত?
হ্যাঁ, এই বাটি সেট পাঁচশো টাকা আপনি তিন পিসের। এগুলো ওভেন প্রুফ সিলিকন ঢাকনা আপনার
বাটি সেটগুলো হচ্ছে, আবার বলি কত টাকা প্রাইস?
পাঁচশো পাঁচশো করে আপনার
আচ্ছা, পার পিস পার সেট হচ্ছে পাঁচশো।
তিন তিন পিসের সেট আপনার সিলিকন ঢাকনা সহ আপনার।
তিন পিসের সেট পাঁচশো টাকা, সিলিকনের ঢাকনা সহ আর ওভেন প্রুফ। এই বাটি সেটটা কত ভাইয়া?
এটা আপনার সাড়ে চারশো। ডালের বাটি শরীফ মেলামাইন।
সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আমি এইটা এগুলো একটু দেখাচ্ছি, পাঁচশো টাকা।
এগুলো সিলিকনের ঢাকনা সহ পাঁচশো টাকা আপনার সেট, চার পিসের।
আর এই যে গ্লাস,
গ্লাস আছে মেলামাইনের, এখানে বিভিন্ন ধরনের গ্লাস পাবেন। যে গ্লাস আপনি পঁচাত্তর টাকা পার পিস।
গ্লাসের দামটা একটু বলে দেই। আচ্ছা, পার পিস পঁচাত্তর টাকা।
জি,
আর এই যে আমি এখানে যে সুপের বাটি দেখতে পাচ্ছি, সুপের বাটি কত?
সুপের বাটি ষাট টাকা করে আপনার।
ষাট টাকা। ভাইয়া এইটা কত? এটা
এই যে এটা, এটা সাড়ে তিনশো টাকা আপনার।
চারটা, হ্যাঁ সাড়ে তিনশো টাকা। তো আমি এখানে আরো অনেক জিনিস আছে, আমি এইটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু টিফিন বাটি বা ভর্তা টর্তা সার্ভ করতে পারবেন, সবকিছু করা যাবে।
জি জি, ঠিক আছে, হ্যাঁ সব কিছু করতে পারবেন।
এটা প্রাইস কত আসবে?
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। খুবই সুন্দর। এটা এইগুলো কি ফুড সার্ভিং এর না?
হ্যাঁ, সার্ভিং ডিশ আপনার মেলামাইনের এটা তিনশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা সাড়ে তিনশো।
এটার প্রাইস কত? এটা পাঁচশো পঞ্চাশ। সাড়ে, এটা কি বিটিং?
জি জি জি
সাড়ে তিনশো বিটিং করা যাবে। এটা কি মাইক্রোওয়েভেও খাবার গরম করা যাবে?
হ্যাঁ, মাইক্রোওভেন করবো গরম।
আচ্ছা, প্রাইসটা কত বললেন অরেঞ্জ কালারটার?
প্রাইস এটা সাড়ে তিনশো টাকা আপনার।
সাড়ে তিনশো টাকা।
এটা ওভেনে রান্না করতে পারবে।
আচ্ছা, আর এই চার পিসের যে সেটগুলা,
এগুলো আটশো পঞ্চাশ করে এর নিচে।
এটা চাইলে মনে হয় ডিনার মিলায় নেওয়া যাবে না?
হ্যাঁ, ডিনার মিলিয়ে নিতে পারবেন আপনি, যে কত পিস নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই বাটিটার দামটা জিজ্ঞেস করি না, এটা কত?
এটা পাঁচশো টাকা আপনার।
এটা পাঁচশো। আর এটা বলছিলেন মনে হয় চারশো, সাড়ে তিনশো।
না, সাড়ে তিনশো টাকা বলছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ, এটা এক হাজার টাকা আপনার ফোর পিসের।
এটা কিন্তু অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ না?
এগুলো ওভেনে রান্না করতে পারবেন আপনি, টেবিলে সার্ভ করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
আর এখানে হচ্ছে চামচ, চামচ।
এগুলো না চামচ।
আর ওই যে সেটটা দেখতে পাচ্ছি, তিন পিস বাটি, তিন পিস ঢাকনা, এটার প্রাইস কত আসবে? হ্যাঁ হ্যাঁ, এটা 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 কত?
এটা আপনার, এটা আমরা পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আমরা কোম্পানির রেট রাখবো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এছাড়া আমরা এতক্ষণ যে প্লেটগুলো আপনাদেরকে দেখাইছি সেই প্লেটগুলা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।
এখানে অনেক প্রোডাক্ট আছে আপনার, আরো বাটি সেট আছে।
দেখেন এখানে কিন্তু দারুণভাবে প্লেটগুলো সাজানো আছে। লতা, সবুজ লতাটা কিন্তু খুব সুন্দর। তা আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মা এন্টারপ্রাইজ। এখানে যে প্লেটগুলা, এই প্লেটগুলো ম্যাক্সিমাম প্রাইস কত? এই যে এটা, এই ডিজাইনটার প্রাইস কত?
এটা একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এমআরপি আছে।
আমার কাছে কোনটা কোনটা বেশি ভালো লাগে আমি একটু বলে দিই।
জি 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 হ্যাঁ, একশো তিরিশ টাকা গায়ে রেট, একশো বিশ টাকা রাখবো।
এটা বেশি ভালো লাগছে। প্রাইস কত বললেন পার পিস? একশো তিরিশ। এই প্লেটটা অনেক সুন্দর, একশো তিরিশ টাকা। তারপর এই যে লতা, লতা ডিজাইনের এটাও একশো তিরিশ টাকা, খুব সুন্দর।
লতা কালার বাটি আছে আপনার, সব কিছু আছে।
আবার হ্যাঁ বাটি আছে না? আচ্ছা, বাটি সেট কত করে?
গেছে গেছে জি, এটা বারোশো পঞ্চাশ ফোর পিসের আপনার ঢাকনা সহ।
বাটি সেট কত করে? আচ্ছা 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 আচ্ছা, এই প্লেটটা নতুন আসছে, একদম কাচের মতো লুক।
এটা আপনি ওভেনে দিয়ে রান্না করতে পারবেন। জি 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 হ্যাঁ, এটা শরীফ মেলামাইন আপনি, এটা আশি টাকা।
এটার প্রাইস কত করে পার প্লেট? একদম রাইস ডিশ সহ পাবেন, সবকিছু সহ আছে।
হ্যাঁ, সব কিছু আছে আপনার, ডিনার মিলিয়ে নিতে পারবেন।
তো আপনারা কিন্তু চাইলে কেউ যদি চান যে মিলাই নেবেন, অনেক অনেক অপশন আছে। তো এই অপশনগুলো থেকে আপনারা আপনাদের অপশনটা বেছে নেবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে মা এন্টারপ্রাইজ, তিনশো একাশি নিউ সুপার মার্কেট।
সব বন্দি মাল আপনি।
এটা হচ্ছে নিচতলা মেন গলিতে আসলে তিনশো একাশি নাম্বার দোকান, Dhaka new super market main গলি তিনশো একাশি নাম্বার শপ। এটা হচ্ছে মা এন্টারপ্রাইজ। আমাদের আজিম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। পরবর্তী এপিসোডে আমরা ডিনার সেট দেখাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।